একদিন একটি বাঘ আহার করতে গিয়ে তার গলায় হাড় আটকে গিয়েছিল। বাঘ কিছুতেই হাড়টি বার করতে পারল না। ব্যথার জ্বালায় চারদিকে দৌড়াতে লাগলো। বনের সকল পশুকে বলল যে আমার গলার হাড়টি বার করে দিতে পারবে তাকে উপহার দেব। তবুও কোনো পশু তার বিপদ রক্ষা করতে এলো না। অবশ্যই এক সারস পাখি উপহারের লোভে রাজি হলো বাঘের মুখের হাড় বার করতে। সারস বাঘের মুখে আপন লম্বা ঠোঁট প্রবেশ করে সেই হাড় বার করে আনলো। এবার সারস তার উপহারের কথা বলা মাত্র সে দাঁত কর্মর ও চক্ষু রক্তবর্ণ করে বলল, ওরে নির্বোধ, তুই বাঘের মুখে ঠোঁট প্রবেশ করে দিলি, তুই তো তোর ঠোঁট বার করে নিলি, তাই ভাগ্য বলে না মেনে আবার উপহার চাস? যদি বাঁচার স্বাদ থাকে আমার সামনে থেকে পালা, নতুবা এখনই তোকে গিলে খাবো। সারস বাঘের কথা শুনে অবাক হয়ে তখনই উড়ে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম অসতের সাথে সদ্ব্যবহার করা ভালো নয়।